যে ঐতিহাসিক ফুরফুরা শরীফের ইসালে সওয়াব, যেটা মোজাদ্দেদে জামান কুতুবুল আলম আমির শরিয়ত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর হুজুর কেবলার প্রতিষ্ঠিত ইসালে সওয়াব। এখানে একটা ছোট্ট কথা বলে দিই, অনেকে মনে করে দাদা হুজুরের ইসালে সওয়াব, না, মোজাদ্দেদে জামানের প্রতিষ্ঠিত ইসালে সওয়াব। দুটো কথা এসেছে, আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে এই ইসালে সওয়াব প্রতিষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন ধরে এই ইসালে সওয়াবের ধারাবাহিকতা চলে আসছে। তিনি সেই সময় নাম দিলেন, বিভিন্ন মানুষ যখন বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, মুসলমান লেবাসধারী, মুসলমান পোশাকধারী, নামে মুসলমান, পরিচয় মুসলমান, কিন্তু কর্মকাণ্ডের মধ্যে মুসলমানের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, কোনো ডেফিনেশন খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মানুষগুলোকে তিনি দিক দিয়েছেন, রাস্তা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়েছেন, সুন্নাতের পথ দেখিয়েছেন এবং সুন্নাত ভিত্তিক জীবন গড়ার উৎসাহ দিয়েছেন। এই উৎসাহিত জীবন নিয়ে মোজাদ্দেদে জামানের কাছে হাজার হাজার লাখ লাখ মানুষ এসে মুরিদ হয়েছে, ভক্ত হয়েছেন। ভক্ত শুধু নয়, মুরিদ মানে তাদের জীবনটাকে তানাদের মতন গড়ার জন্য দরবারের সাথে তেনারা সম্পর্ক তৈরি করেছেন। তো মোজাদ্দেদে জামান রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এদেরকে সারা বছর ধরে একটা গাইডনেসের জায়গা দেওয়া দরকার। কেন এখন যে আমরা যে যুগে অবস্থান করছি, এই যুগটা সোশ্যাল মিডিয়ার যুগ, ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, বা আপনার মানুষের কাছে কোনো কিছু পৌঁছাতে গেলে, বার্তা দিতে গেলে সময় লাগে না, মিনিটের মধ্যে লক্ষাধিক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এই অত্যাধুনিক প্রযুক্তির আপডেট ভার্সনের যুগে আমরা মানুষের কাছে অনেক কিছু পৌঁছাতে পারছি, বা অনেক কিছু সমস্যার সম্মুখীন তারা যদি হয় সেটা আমাদের কাছে ইনফর্ম করে আমাদের কাছ থেকে জানতে পারছে। কিন্তু ওই সময় ওই যুগে মোজাদ্দেদ জামান যেটা তেনার ওসিয়াতের মধ্যে লিখছেন, এবং তিনি তানার ছাব্বিশ নম্বর ওসিয়াতে কোট টু কোট ক্লিয়ার করেছেন যে সারা বছর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষ সমস্যার সম্মুখীন হতে পারে, মাসলা মাসাইলের ইখতিলাফ দেখাতে পারে, গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে, মহল্লার মধ্যে মানুষের মধ্যে বিভাজন এসে যেতে পারে। তানারা আমার এই তিন দিনের দাওয়াতের মেহমান হবে, তানার এখানে শত শত আলেম ওলামারা থাকবে, মুফতিরা থাকবে, তাদের কাছ থেকে যথাযথ মাসলা মাসাইল তারা হাল করতে পারবে। আর একটা বিষয় যে তিনি এটাকে নাম দিলেন, কি নাম দিলেন? মাহফিলে ওয়াজ দার জিমনে আ ইসালে সব মাহফিল। এটা একটা ফার্সি শব্দ।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।
শব্দ, এর অর্থ হচ্ছে ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব। কোরআন হাদিস দিন শরিয়াতের কথা বলা হবে, তার সাথে সাথে ময় মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য একটু সওয়াব বাক্সি ইসালে সওয়াব করা হবে। এই উদ্দেশ্য নিয়ে তিনি একটা তিন দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করলেন, যেটা বর্তমানে লক্ষাধিক মানুষ, লক্ষ লক্ষ মানুষ তিন দিনে প্রায়, আপনার আমি সংখ্যার মধ্যে বলে বিবেচনা করে এটাকে আমি এ করতে চাইছি না, কেন এত ক্রাউডনেস যেটা আমরা সংখ্যার মধ্যে আনতে পারবো না। লক্ষ লক্ষ মানুষ, এই শব্দটা আমরা ব্যবহার করলে অ্যাপ্রোপ্রিয়েট হবে আমার মনে হয়। তো তিন দিন ব্যাপী আসে। আর সব থেকে বড় জিনিস, আজ থেকে তেত্রিশ বছর আগে ঠিক এই দিনটাতেই আমাদের এই ইসালে সওয়াব রমাদানে পড়েছিল, ঠিক তেত্রিশ বছর পরে আবার রমাদানের মধ্যে পড়েছে। এটা একটা আমাদের বাড়তি উদ্দীপনা, বাড়তি আবেগ, বাড়তি ভালোবাসা জড়িয়ে আছে। আমরা চাইব প্রত্যেকটা মানুষকে অ্যাট এ টাইম যেটা আফতার সেটা পৌঁছে দেওয়া, প্রত্যেকটা মানুষের সামনে যেন দরবার শরীফের পক্ষ থেকে আমাদের প্রচেষ্টা থাকবে, আমাদের চিন্তা ভাবনা থাকবে তাদের কাছে উপস্থাপন করা, ডিস্ট্রিবিউট করা, পৌঁছে দেওয়া, এটা আমরা চেষ্টা করব। এবার লক্ষ লক্ষ মানুষ, অনেকের এই যে জায়গা থেকে আমাদের ডিস্ট্রিবিউশন হয় বা যে জায়গা থেকে আমরা বিতরণ করি, হয়তো অনেকে পৌঁছাচ্ছে, আসবে, আসতে পারবে না এতটা, কেন অনেকটা দূরে তারা অবস্থান করবে। তারপরেও বিভিন্ন খেদমত আছে, বিভিন্ন জন খেদমতের সাথে জড়িত আছে, আলহামদুলিল্লাহ সেই খেদমতের ধারায় তারা দিবেন, আল্লাহ পাক কবুল করেন তাদের খেদমতকেও। আমার বলার বক্তব্য এই জায়গায় যারা আসবেন তিনটে জিনিস কাছে রাখবেন, একটা পানির বোতল, খেজুর আর নামাজ পাটি। কেন হয়তো আফতার আগেও করা যায় না, পরেও করা যায় না, এটা নিয়ম। আফতার হচ্ছে টাইমকে কেন্দ্র করে হয়, তো এটা আপনি আগেও করতে পারবেন না, পরেও করলে মকরু হয়ে যাবে, আর আগে করলে রোজাটা নষ্ট হয়ে যাবে। তো অ্যাট এ টাইম আপনার কাছে যদি খাদ্য সামগ্রী না থাকে, আপনি আফতার করতে পারছেন না, সেহেতু আপনার কাছে যদি একটা খাজুর থাকে, একটা যদি আপনার পানির বোতল থাকে, ওই মুহূর্তের জন্য আপনি গালে আফতারটা দিতে পারলেন। আগামীতে আগিয়ে যাবেন, মানে আরেকটু আগিয়ে গেলে হয়তো কিছু পেলেন বা কিনলেন, খেলেন, আমরা দিলাম, খেলেন ইনশাল্লাহ। তো এটা আমাদের একটা বড় প্রস্তুতি। আর নামাজ পাটিটা এই জন্যই রাখবেন, কেন কোন জায়গায় কোন অবস্থায় লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়াতে হবে, যেটা ইতমিনানে কালব, আপনি স্যাটিসফাই নয় যে এই জায়গাটা পবিত্র কিনা। নামাজ পাটিটা থাকলে আপনি মনের তাসাল্লিতে নামাজটা আদায় করতে পারবেন। আর একটা বিষয় যেটা আমাদের কাছে লজ্জাজনক হলেও বলতে বাধ্য হচ্ছি সাবধানের ক্ষেত্রে, যেহেতু লক্ষ লক্ষ মানুষ আসবেন, হয়তো শারীরিক অক্ষমতার কারণে, যেহেতু শরিয়াত রোকসাত দিয়েছে, রোজা শারীরিক যদি দুর্বলতা থাকে, অক্ষমতা থাকে, কিছু কারণবশত রোজা নাও রাখতে পারে সে, ইসলাম তাকে ছাড় দিয়েছে, এটা শরীয়তের বিধান। এই কোরআনের যে আয়াতটা পড়েছি এর পরের আয়াতই আছে সেটা। তো এই বিধান অনুযায়ী যদি কেউ রোজা না রাখে, রোজা রাখছে না, তো তাকে তো খেতে হবে। তো এখন আমরা দরবার শরীফের পক্ষ থেকে দিনের বেলায় তো সেই মেহমানদারি সেভাবে করাটা তো আমাদের পক্ষে সম্ভব হবে না, আর এটা করাটা একটা দৃষ্টিকটু বলেও মনে হবে, আমার ব্যক্তিগত মনে হয়।
এবার ধরেন হোটেলে অনেক আছে, হোটেল আছেন, তারা হোটেলে সামগ্রিক ব্যবহার আপনি বিক্রি করবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে প্রত্যেকটা যারা হোটেল মালিক আছে অনুরোধ করব, যেহেতু দরবারের ঐতিহ্য রাখাটা আপনাদের একটা নৈতিক দায়িত্ব, আপনি ব্যবসা করুন কিন্তু ঐতিহ্যকে নষ্ট করে ব্যবসা নয়। তো যেহেতু আপনি ইসলামিক মাইন্ডের, শরিয়াতকে চিন্তাভাবনা আপনার ইমান আমলের মধ্যে আছে, তো সেহেতু শরিয়াতের দৃষ্টিভঙ্গি থেকে এবং দরবারের ঐতিহ্যকে অব্যাহত রাখার জন্য আপনারা দিনের বেলায় কোনো রকম কোনো অ্যাঙ্গেলে আপনারা মানুষের সাথে বেচা কেনার মাধ্যমে ব্যবসা বাণিজ্যের সাথে জড়াবেন না। আফতারের পরে ব্যবসা করুন, আল্লাহ আপনাদের বরকত দেখ, এর মধ্যেই বরকত দিবে ইনশাল্লাহ, আমি দোয়া করি। আর একটা বিষয়, যারা এসেছেন বা রোজা রাখতে পারেননি শারীরিক দুর্বলতা অক্ষমতার কারণে, তারা যদি খেতে চান একান্ত, সে খাবারটা আপনারা একটু লুকিয়ে খাবেন, আড়াল করে খাবেন, ওপেন জায়গায় দাঁড়িয়ে বা বসে খাওয়াটা এটা একটা দৃষ্টিকটু। কেন রোজাদারের রোজাকে সম্মান দেওয়াটা একটা বড় ইবাদত। আমরা নৈতিক দায়িত্ব পালন করব। যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, নিন্দুকেরা তো তারা প্রস্তুতি নিয়েই আছে নিন্দা ছড়াবার জন্য। হয়তো আপনাকে শরিয়া ছাড় দিয়েছে, সেই ছাড়টাকে আপনি কার্যকারী করে আপনি রোজা রাখেননি, কিন্তু মানুষ বলবে ফুরফুরার মুরিদ ফুরফুরায় গিয়েও রোজা রাখে। মানুষ এ ধরনের নিন্দুক আছে, ছড়াতে পারে। তো আমরা দরবারের ঐতিহ্য রাখবো, শরিয়াতের বিধানকে মান্যতা দেবো। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।